আসসালামু আলাইকুম। ঘটকবাড়ি ম্যারেজ মিডিয়া থেকে আমি শরীফুল ইসলাম। কয়েকদিন হচ্ছে আপনাদের সাথে, অনেকের সাথে যোগাযোগ করতে পারছি না, খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ততার ভিতর দিয়ে সময়টা যাচ্ছে। অনেকের ফোন রিসিভ করতে পারি নাই, এসএমএসের উত্তর দিতে পারি নাই, ভয়েস শুনতে পারি নাই, রিপ্লাই দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কিছু আছে, আমি অবশ্য বিজ্ঞাপন দিব, আপনারা দেখবেন। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে ওইভাবে বায়োডাটা দিয়ে সেন্ড করে দিবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কাজগুলো দ্রুত করার জন্য। আর অনেকেই যারা এসএমএস দিয়েছেন বা কল দিয়েছেন আমাকে পান নাই, এই জন্য দুঃখিত। আপনারা আবার আমাকে এসএমএস বা কলের মাধ্যমে স্মরণ করিয়ে দিবেন। ব্যস্ত থাকার কারণে অনেকের সাথে যোগাযোগ হয় নাই বা অনেকে ইচ্ছা করেই বন্ধ করে দিয়েছেন রাগ করে, তো তাদের কাছে ক্ষমা প্রার্থী। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করে আসছেন সেভাবে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর সকলে ভালো থাকবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, যাতে অনেকেই দেখে উপকৃত হয়। আমি যেহেতু অগ্রিম কারো কাছ থেকে টাকা নিচ্ছি না, কাজের পরে নিচ্ছি, তাই অনেকেরই উপকৃত হবে। এদিকে একটা মাথায় রেখে অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।